মুসলমানদের দেশপ্রেমের পরীক্ষা দিতে হয় যে কোনো সভা সমাবেশ করতে গেলে। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা জাতীয় পতাকার স্মরণ নিয়েছি, এটা যদি আজকে অন্য কোনো ধর্মের সভা হতো দেখতেন গেরুয়াতে ভরে গিয়েছে। ওই প্রশ্ন উঠবে না? সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তুমি যখন আঙুল তুলো তখন তোমাকে কে টেনে জেলের মধ্যে পুরে? কিন্তু কোনো মুসলমান যদি কোনো সামান্যতম যদি কোনো কিছু বক্রোক্তি করে কিংবা কোনো সমালোচনা করে, তার মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায়, পুলিশ ট্রায়াল শুরু হয়ে যায়, জেলে ট্রায়াল শুরু হয়ে যায়, পিজন ভ্যানে করে আপনার কোর্ট পর্যন্ত তাকে টেনে নিয়ে যাওয়া হয়। দেশের সংবিধান তো তা ছিল না, দেশের প্রশাসন তো তা ছিল না। আপনারা সকলেই লক্ষ্য করে দেখবেন, কোর্টে দাঁড়িপাল্লা ধরে রয়েছেন একজন রমণী, তার চোখেতে কালো পতাকা বাঁধা রয়েছে। এ দৃশ্য দেখেছেন আপনারা? দেখেছেন? তার মানে প্রশাসন সংবিধান রচনা করার জায়গা, আইন প্রণয়নের জায়গা, তারা নিরপেক্ষ থাকবেন। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেখানে একজন পুলিশ অধিকর্তা সাসপেন্ডেড হয়েছেন। সাসপেন্ডেড হয়েছেন তো কেন হলেন? কেন প্রশাসনের বন্ধু নিরপেক্ষতা বজায় রাখতে পারলেন না? সেখানে প্রায় 150 জন যে আজকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা যে জবানবন্দি দিয়েছে, একটিও বাংলা ভাষাতে জবানবন্দি দেয়নি, একজনও বাংলা ভাষাতে জবানবন্দি দেয়নি। সেখানে 19 থেকে 23 বছর বয়সে যে 150 জনকে অ্যারেস্ট করা হয়েছে শামশেরগঞ্জে তথাকথিত রায়ট বা দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্য যে 19 থেকে 21 কিংবা 23 বছরের বয়সী 150 জনকে যে অ্যারেস্ট করা হয়েছে, তাদের কালকে ট্রায়াল শুরু হয়েছে। গতকাল থেকে যে ট্রায়াল শুরু হয়েছে সেখানে একজনও কেউ জবানবন্দি দেয়নি বাংলা ভাষাতে। কি প্রমাণ করে? কারা এসে দাঙ্গা বাঁধালো? কোথা থেকে এলো? বর্ডার কার? প্রশাসন কার? নিরাপত্তা বিধান করে কে? সমস্ত কিছু জবাব দিতে হবে মুসলমানকে, এই লুঙ্গি পরা মানুষকে দিতে হবে, এই পাঞ্জাবি পরা মানুষকে সমস্ত কিছু জবাব দিতে হবে। কয়েকদিন আগে হরিয়ানার হিসারের একটি সমাবেশে প্রধানমন্ত্রী ভাষণ দিতে গিয়ে সেখানে বলছেন, আদিবাসী ভাইও আর বেহনো, ওই যে ওনার ভাইও আর বেহনো, আদিবাসী ভাইরা আপনারা নিশ্চিন্তে থাকুন, তপশিলি জাতি উপজাতি মূল নিবাসী ভাইয়েরা নিশ্চিন্তে থাকুন, আপনাদের জমির উপরে আর ওয়াকফ বোর্ড দাবি নিয়ে এসে আপনাদের জমি অধিকার করবে না। এটা পাগলেও হাসবে। আজ পর্যন্ত তো আদিবাসীরা কথা বললোই না, এই অভিযোগ করলোই না, মূল নিবাসীরা তো এই অভিযোগ করেইনি যে আমাদের জমি ওয়াকফ বোর্ড ছিনিয়ে নিতে যাচ্ছে। ডাহা মিথ্যে একটা প্রোপাগান্ডা ওখানে ছড়িয়ে দিলেন, আদিবাসীদেরকে বলে দিলেন তোমাদের জমি এমন আইন তৈরি করে দিয়েছি, এই জমি আজ থেকে আর ওয়াকফ বোর্ড তোমাদের দখল নিতে আসবে না। আরে যে ওয়াকফের সম্পত্তি তুমি ভাই ছিনিয়ে নিয়ে তোমার মিত্র এবং দোসরদের হাতে তুলে দিতে চাচ্ছ।